এবারে মাধ্যমিকে তৃতীয় স্থান অধিকার করেছে বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের ছাত্র উদয়ন প্রসাদ। উদয়নের সাফল্যে খুশি সিপিআইএমের রাজ্য কমিটি। জানা গেছে, উদয়নের বাবা উমেশ প্রসাদ সিপিআইএমের সর্বক্ষণের কর্মী। আর্থিক অভাবের মধ্যে উদয়নের এই সাফল্যে খুশি হয়ে তার ভবিষ্যৎ পড়াশোনার সমস্ত দায়িত্ব নিল সিপিআইএম। গত বৃহস্পতিবার তার সাফল্যের খবরে আনন্দিত হয়ে সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম আগামী দিনে তার পড়াশোনার দায়িত্ব রাজ্য পার্টি নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। শুক্রবার সিপিআইএমের জেলা কার্যালয় যামিনী মজুমদার ভবনে একটি সাংবাদিক বৈঠক করে একথা জানান ভারপ্রাপ্ত জেলা সম্পাদক নন্দলাল হাজরা। এ বিষয়ে সিপিআইএমের ভারপ্রাপ্ত জেলা সম্পাদক নন্দলাল হাজরা জানান,
আমাদের পার্টির, আমাদের এটা হচ্ছে জেলা অফিস, এই জেলা অফিসে সর্বক্ষণের কর্মী উমেশ প্রসাদ, তার ছেলে উদয়ন প্রসাদ, সে মাধ্যমিক পরীক্ষায় আমাদের রাজ্যে তৃতীয় হয়েছে। এই জন্য আমরা আমাদের পার্টির পক্ষ থেকে সমস্ত লিডার এবং আমাদের জেলাতে প্রায় পার্টি সভ্য আছে আঠারোশো সামথিং, তারা সকলেই আমরা আনন্দিত এবং গর্বিত এই কারণে যে তার পিতা উমেশ প্রসাদ সামান্য হচ্ছে তাকে আমরা ওয়েজ দেই, সর্বক্ষণের কর্মী, তার হচ্ছে নুন আনতে পান্তা ফুরায়, তার ছেলে বই কিনে দিতে পারে না, টিউশনি ব্যবস্থা করে দিতে পারে না, কিন্তু আমরা পার্টির পক্ষ থেকে তার বই কেনার ব্যবস্থা এবিটিএ এবিপিটিএ যারা মাস্টারমশাইরা আছেন তাদের কাছে যখন আমরা গিয়েছি তখন তারা বই তাকে হেল্প করেছে। এবং অনেক মাস্টারমশাই আমাদের আছেন, তাদেরকেও বলেছি যে তাকে একটু টিউশনির একটু ব্যবস্থা করতে, প্রাইভেট পড়াতে হবে, তারাও হেল্প করেছে, যদিও বা দুই এক একজনের একটু আপত্তিও ছিল। তার যথেষ্ট পড়াশোনা করার মতো যে পয়সা পাতি সেটা বাড়ির অবস্থা ভালো ছিল না। এত কষ্টের মধ্যে দিয়েও, এত প্রতিকূলতার মধ্যে দিয়েও তার যে রেজাল্টটা হয়েছে এই জন্য আমরা খুব গর্বিত। এবং আমরা এটা আশা করছি আমাদের পার্টির পক্ষ থেকে যে এই ছেলে তার যে উচ্চশিক্ষা সে ইচ্ছা প্রকাশ করেছে এবং আমরাও ইচ্ছা প্রকাশ করছি যে এ ভবিষ্যতে ডাক্তারি নিয়ে পড়াশোনা করবে।
সিপিআইএম এর এই সিদ্ধান্তে খুশি কৃতি ছাত্র ও তার পরিবার। তাদের এই সহযোগিতার ফলে ছেলের পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই সুবিধা হবে বলে জানিয়েছেন ওই ছাত্রের বাবা উমেশ প্রসাদ।
আমি তো সিপিএম পার্টির হোল টাইমার, এখানে অনেক দিন থেকে আছি। এই যে ছেলে যে এই যে শিক্ষা যে লাভ করছে, ইয়ে করছে, যেটা যে ওর আশা পূরণ, ডক্টর হওয়ার ইচ্ছা, হ্যাঁ, সেটা তো পার্টির দায়িত্ব নিয়েছে জেলা জেলা থেকে শুরু করে রাজ্য কমিটি এবং আমাদের পার্টির সম্পাদক, হ্যাঁ, মোহাম্মদ সেলিম, সে উনিও মেসেজ দিয়েছেন, এতে আমরা খুশি।
মানে আপনার একার পক্ষে কি ওকে সেই লেভেলে নিয়ে যাওয়া সম্ভব ছিল?
না, পার্টি না থাকলে তো আমার পক্ষে সম্ভব ছিল না। হ্যাঁ, সেলিম সাহেব বলেছেন, হুম, আমাদের ডিস্ট্রিক্টে যে আছে নন্দদা সবাই, হুম, এরকম আশীর্বাদে ভালো হয়।
পাশে থাকবে।
সিপিআইএম রাজ্য কমিটির সকল সদস্যদের ধন্যবাদ জানিয়েছেন কৃতি ছাত্র উদয়ন প্রসাদ। এই বিষয়ে সে জানায়,
তাই এতে অনেক অনেক সুবিধাই হবে, কারণ যে উচ্চশিক্ষার জন্য অনেক বেশি অর্থের প্রয়োজন হয়, যার সংস্থান করা অনেকটা অসুবিধাজনক। তাই এতে আমার অনেকটাই সুবিধা হবে এবং আমি এর কারণে আমার সকলকে কৃতজ্ঞতা জানাই।
তুমি তো ডাক্তারি পড়তে চাও, তো সেই ক্ষেত্রে ডাক্তারি পড়তে গেলে নানাভাবে তোমার অনেকভাবে টিচার থেকে আরম্ভ করে অনেক কিছুর প্রয়োজন, সেক্ষেত্রে তোমার কতটা সুবিধা হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা তো হবেই, অনেক প্রয়োজন হয় শিক্ষকদের। আমি প্রথম থেকে শিক্ষকদের মানে স্নেহ পেয়েছি, আশা করছি ভবিষ্যতে সেটা বজায় থাকবে।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, news today.